আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পারছেন আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি। আমি আজকে আচার বানাবো। তো আমি আজকে সারা রাত বড়িগুলো ভিজিয়ে রাখবো। দেখতেই পারছেন সারা রাত বড়িগুলো ভিজিয়ে রাখার ফলে ফুলে ডবল হয়ে গিয়েছে। তো আমি এখন বড়িগুলো সিদ্ধ দিয়ে নেব। এর জন্য আমি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ি এগুলো ভালো মতো মিশিয়ে বড়িগুলো সিদ্ধ দিয়ে দেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য বড়িগুলো সিদ্ধ করে নেব। এই ফাঁকে আমি পাঁচফোড়নগুলো টেলে নিচ্ছি। পাঁচফোড়ন টালা হয়ে গেলে আমি এখন মশলাগুলো ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে আমি মশলাগুলো নামিয়ে নিচ্ছি। আমার মশলাগুলো নামানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো আমি এভাবে সবগুলো মশলাই ব্লেন্ড করে নিচ্ছি। চলেন দেখি বড়িগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো বড়িগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আরেকটু নেড়ে নামিয়ে নেব। বড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি বড়িগুলো নামিয়ে নেব। দেখতেই পারছেন বড়িগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বড়িগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি হাতে মেখে নিচ্ছি। বড়িগুলো ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পারছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। বড়িগুলো যাতে আস্ত না থাকে এইদিকে খেয়াল রাখবেন। বড়িগুলো আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। চলুন এবার আচার বানানো শুরু করি। পরিমাণ মতো আমি কড়াইতে সরষের তেল দিয়ে নিয়েছি, এক চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। আর ভালো মতো গরম করে নেব। পর দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দেবো। হয়ে গেলে এবার আগে থেকে মাখানো বড়িগুলো দিয়ে দেবো। দেখতেই পারছেন সবগুলো বড়ি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো মতো মিশিয়ে নেব। বড়িগুলো মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো চিনি দিয়ে নেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আমার চিনি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। চিনি মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা গুড়। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। আমার সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পারছেন কিভাবে মিশাচ্ছি। ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, এই দিকে খেয়াল রাখবেন। আমার আচারটা ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব সেই আগে থেকে গুঁড়ি করা পাঁচফোড়ন। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আমার এখন মেশানো হয়ে গিয়েছে এবং কি আচারও পুরোপুরি রেডি। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে।